কোয়েল পাখি জিরো বাচ্চার দাম সীমিতের মধ্যে আছে। যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন, দয়া করে খামারে জিরো বাচ্চা তুলে ফেলুন। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। 11,000 পিস কোয়েল পাখি জিরো বাচ্চা ডেলিভারি করলাম সিলেট তেলীবাজার। যেই ভাই আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, ভাইয়ের নাম আলামিন ভাই। ভাই আমার কাছ থেকে বেশ কিছুদিন আগেও কোয়েল পাখি জিরো বাচ্চা নিয়েছিলেন, আজ থেকে প্রায় 15 থেকে 20 দিন আগে। তো ভাই মূলত মাংসের জন্য কোয়েল পাখি পালন করে থাকেন। আমাদের বাচ্চাগুলো প্রত্যেকটি বাচ্চা মার্শাল্লাহ এক গ্রেডের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এর আগে ভাই আমার কাছ থেকে বাচ্চা নিয়েছিলেন ৪,৫০০। পরবর্তীতে বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার গ্রেড ভালো পাওয়ায় তিনি আমার কাছে বাচ্চা অর্ডার করেছেন 11,000। তিনি আমার কাছ থেকে ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে আবার বাচ্চা নেবেন, কারণ আমার বাচ্চা কোয়ালিটি প্রত্যেকটি বাচ্চা এই গ্রেডের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। একটা জিনিস যদি কাউকে ভালো দেওয়া যায় ইনশাল্লাহ পরবর্তীতে সেই জিনিসটি তার প্রয়োজন হলে অবশ্যই নিবে, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ আমি কথা কাজে মিল রেখে বাচ্চা বিক্রি করে থাকি। একরকম বলে আরেক রকমের বাচ্চা দেবো এটা কখনোই করব না। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। বাংলাদেশের প্রায় 64 জেলায় বাচ্চা পাঠানো হয় অ্যাডভান্স পেমেন্টে। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। বাচ্চাগুলো কখনো অ্যাডভান্স পেড ছাড়া পাঠানো যায় না বা কন্ডিশনে পাঠানো হয় না। বাচ্চার দাম এখন মোটামুটি সীমিতের মধ্যে আছে। তো যারা চাচ্ছেন বাচ্চা তুলবেন দয়া করে খামারে এখন বাচ্চা তুলতে পারেন। আশা করতেছি আর 15 থেকে 20 দিন পরে বাচ্চার দাম মোটামুটি অনেক টাকাই বেড়ে যাবে। বাংলাদেশের অধিকাংশ খামারে ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক পাখি মারা গিয়েছে, যার জন্য জিরো বাচ্চার চাহিদা কিছুদিন পর আস্তে আস্তে অনেকটাই বেড়ে যাবে। চাহিদা বাড়ার সাথে সাথে বাচ্চার দামটাও বেড়ে যাবে। কোয়েল পাখির বিজনেস হলো অল্প পুঁজিতে বিজনেস। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, 25 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা এবং 30 দিন বয়সে ইনশাল্লাহ 90% মহিলা কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। সব ধরনের বাচ্চা এখন অ্যাভেলেবেল আছে, যাদের যেরকম চাহিদা সেরকম বয়সের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের বাচ্চা কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটি বাচ্চা খুব সুস্থ সবল এবং খুব ঝরঝরে। অনেকের বাচ্চা থাকে নাভি কাঁচা ভেজা বা নাভি শুকায় না, এরকম বাচ্চা অনেক খামারিদের দিয়ে দেওয়া হয়, যার ফলে খামারিরা ব্রুডিংয়ে অনেক বাচ্চা মেরে ফেলেন। ব্রুডিংয়ে অনেক বাচ্চা মর্টালিটি হয়, কোয়েল পাখিতে ইনভেস্টমেন্ট একটু বেশি হয়ে যায়। যদি ভালো মানের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে ব্রুডিংয়ে মর্টালিটির হার খুবই কম হবে। আর ব্রুডিংয়ে মর্টালিটির হার খুবই কম হলেও পাখি সুস্থ থাকবে এবং সেখান থেকে ভালো প্রোডাকশন অবশ্যই পাবেন। খরচ কমাতে চাইলে অবশ্যই জিরো পাখি দিয়ে খামার শুরু করবেন। আর যারা চাচ্ছেন বড় পাখি দিয়ে খামার শুরু করবেন তারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে যদি কেউ ব্রুডিংয়ে কোনো সমস্যা থাকে বা কারোর ব্রুডিংয়ের সমস্যা থাকে তাহলে তারা বড় পাখি দিয়ে খামার শুরু করবেন। আমার কাছ থেকে যারা বাচ্চা অর্ডার করবেন তারা অবশ্যই জিরো বাচ্চা যদি নেন মিনিমাম 300 বাচ্চা অর্ডার করবেন, সর্বোচ্চ যত ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বড় বাচ্চা নেওয়ার ক্ষেত্রে মিনিমাম 200 বাচ্চা। অনেকেই ফোন দিয়ে বলেন 100 জিরো কোয়েল পাখির বাচ্চা দিতে হবে, এটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ 100 বাচ্চার দামই অল্প টাকা আসে, তো এই অল্প বাচ্চা কখনোই পাঠানো হবে না। তো জিরো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে মিনিমাম 300 বাচ্চা, আর বড় বাচ্চা নেওয়ার ক্ষেত্রে মিনিমাম 200 বাচ্চা। এছাড়াও আমার কাছে সকল ধরনের মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি, কালার বার্ড, টাইগার, ফাউমি, দেশি, এছাড়াও বিভিন্ন ধরনের যে কোনো বয়সের মুরগির বাচ্চা আমার কাছে নিতে পারবেন। অনেকেই টাইগার মুরগির বাচ্চা চায়, বোর্ডিং কমপ্লিট বাচ্চা চায়, সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আমি আবারও বলছি, যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার পেয়ে যাবেন।
আপনারা চাইলে সেই ঠিকানা বা সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।